এক ধরনের আগুন আছে যা পৃথিবীর প্রতিটি জ্বলন্ত উপাদানের তুলনায় ৭০ গুণ বেশি। সেখানে মানুষ গা গলানো যন্ত্রণায় ক্রন্দন করবে, কিন্তু মৃত্যুর মুক্তি পাবেন না। একই সঙ্গে এমন তীব্র শীতও থাকবে যে কেউ বরফ পাথরের মতো কঠিন হয়ে যাবে। খাবারের বদলে তাদের খেতে বাধ্য করা হবে কাঁটাযুক্ত বিষাদী জাক্কুমের ফল। খাওয়ার সঙ্গে নয়, কষ্ট বাড়ার জন্য। পানীয় হিসেবে দেওয়া হবে জ্বলন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত ও বিষাক্ত তরল। হ্যাঁ, এই হল সেই ভয়াবহ জাহান্নাম, যাকে প্রতিটি দোষী একদিন দেখতে পাবে। আজ আমরা কোরআন ও হাদিসের আধ্যাত্মিক বর্ণনার আলোকে সেই ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো আলোচনা করব, কিন্তু দৃশ্যে থাকবে কেবল কল্পনা, এআই এর শিল্পসৃষ্ট কল্পনা। প্রথমেই ইসরাফিল আলাইহিসসালাম এর গভীর দীর্ঘ নিঃশ্বাস নিলেন। তার শিং বাজার সঙ্গে ভিজে উঠল আসমান। সেই শব্দ এতই ভীতিকর ছিল যে প্রথমে কেঁপে উঠল মক্কা মদিনার পবিত্র ভূস্বর্গ। ধীরে ধীরে সেই ধ্বনি ছড়িয়ে পড়ল বিশ্ব জুড়ে। মসজিদ, মন্দির, স্মৃতিসৌধ সবকিছু কেঁপে উঠল। শহরগুলো থরথর কেঁপে উঠল, আকাশের নক্ষত্রগুলো একে একে নিভে যেতে থাকল, সূর্য অদৃশ্য এক অন্ধকারে ঢুকে পড়ল, চাঁদ টুকরো টুকরো হয়ে ভাসতে লাগল। পুরো সৃষ্টি যেন একটি বিশাল নীরব কবরখানায় পরিণত হল। সমস্ত কোলাহল থেমে গেল, সময় ও স্থান লঘুচিত হয়ে পড়ল। কতক্ষণ চলল, দিন, বছর, নাকি ঠিক কত কিছু, তা শুধু আল্লাহই জানেন। মৃতদের অবশেষ ধুলার সঙ্গে মিশে গেল, কঙ্কাল ম্লান হয়ে গেল, নখচুল পর্যন্ত ক্ষয়প্রাপ্ত। তবুও তাদের আত্মা অপেক্ষা করছে। বারজাখের জগতে স্থির হয়ে থাকা আত্মাগুলো কবরের ফলাফল আশা করছে। সেই অপেক্ষার এক সময়ে দ্বিতীয় ধ্বনি উঠল। ইসরাফিল দ্বিতীয়বার শিঙায় ফু দিলেন। এবার ফুটি ছিল পুনর্জীবনের। পৃথিবী কেঁপে উঠল, কবর ভাঙল, মৃতরা উঠে দাঁড়াল, হাত পা মাথা ক্রমান্বয়ে তাদের সঙ্গে মিলিত হল, মাংস কঙ্কালের উপর জুড়ে উঠল, চুল চোখ বেড়ে উঠল, সবাই একে একে ধুলায় ঢাকা অবস্থায় উঠে দাঁড়াল। ভীত ও অচেতন বলল, কে আমাদের এই ঘুম থেকে জাগাল? তারপর সত্যের অনুভূতি ঢুকে পড়ল তাদের হৃদয়ে। নবীদের কথাই সত্য ছিল। চারপাশ জুড়ে এক হুঙ্কার আর আফসোস। এখন দেরি হয়ে গেছে। তারা পালানোর উপায় খুঁজছে, লুকানোর যায় নেই। ফেরেশতারা তাদের সারিবদ্ধ করে হাশরের ময়দানে নিয়ে যায়। সেখানে ভিড় এত বিশাল যে শ্বাস নেওয়ার জায়গা নেই। সূর্য এত নিকট আনা হয়েছে যে মানুষ অবিরাম ঘামে ভাসছে। যাদের হালকা গুনাহ আছে তারা উপরের শীতল, কিন্তু যাদের বেশি পাপ লেগে আছে তারা মরণান্তক ঘামে ডুবে আছে। কেউ মুখ পর্যন্ত ঘামে ঢেকে গেছে। মরণ নেই, সময়ের স্রোত ধীর। কাঁদতে কাঁদতে মানুষ দীর্ঘ সময় অপেক্ষায় আছে, হাজার হাজার বছর, হিসাবহীন কালের মতো।
তাদের পীড়ার তুলনাই কঠিন। তারা চায় বিচার শুরু হোক, কিন্তু আল্লাহ তারা অপেক্ষা করলেন, কারণ পৃথিবীতে তারা সদ্যকার সময়গুলোতে আল্লাহর আদেশ লঙ্ঘন করেছিল। অকস্মাৎ ভীষণ এক শব্দে সারা মাঠ কেঁপে ওঠে, যেন পৃথিবী বোঝেনি কত শক্তিশালী বিস্ফোরণ হচ্ছে। ধীরে ধীরে দেখা দিল জাহান্নাম, শৃঙ্খলে আবদ্ধ, প্রত্যেক শৃঙ্খলে ফেরেশতা, তা যেন ক্ষুধার্ত এক দানব যাকে আটকে রাখা কঠিন। হঠাৎ থেকে বেরিয়ে এলো এক বিশাল আগ্নেয় পিণ্ড। তা দ্রুত হাসরের মাঠের কাছে পৌঁছে। মানুষ আতঙ্কে ছুটে যায়, কিন্তু কোথায় পালাবে? অবশেষে শেষ মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম আলোর এক ঝলক নিয়ে এসে হাতে থাকা স্বচ্ছ তরলি ধরে সেই আগুনের উপর ঢালেন। তৎক্ষণাৎ ঘন বাষ্প উঠল, আগুন নিশ্চল হয়ে কড়া বরফে পরিণত হল। কোটি কোটি মানুষ উইহভাবে মুক্তিলাভের নিঃশ্বাস নিল। পরে জানা গেল সেটা ছিল তাদের দুনিয়ার কাঁদনি, রাতের সালাতের অশ্রু, কুরআন তেলাওয়াতের অশ্রু। সেই পবিত্র অশ্রুই অল্প সময় তাদের রক্ষা করেছিল। কিন্তু যারা দুনিয়াতে কাঁদেনি তাদের রক্ষা হয়নি। হিসাব সমাহিত হতে শুরু করল। নাম ধরে ডাকার পরে লোকেরা আল্লাহর সামনে কাঁপতে কাঁপতে আসে। তাদের সামনে দেওয়া হলো জীবন বৃত্ত, সৎকর্মকারীদের বই ডান হাতে, পাপীদের বই বাম হাতে। যারা ভালো কাজ করেছে তারা আনন্দে বলবে, দেখুন আমার হিসাব নিন। যারা মন্দ কাজ করেছে তারা হতবাক হয়ে অপবাদ দেবে, আমি কি করিনি? তখন তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে, কিন্তু তাদের শরীর, হাত, পা, চোখ, চুল নিজেই সত্য খুঁজে বের করে আনবে। হাত বলবে, পা বলবে, চোখ বলবে, কান বলবে, জিহ্বা বলবে, সেসবই সাক্ষ্য হতে থাকবে। আর সবই লিপিবদ্ধ, কোনো কিছুই লুকানো নেই। তখন প্রত্যেক কাজের প্রতিদান ছোটটাও বড়টাও ন্যায়সঙ্গতভাবে দেওয়া হবে। কম সংখ্যককে আল্লাহ রহমত করে ক্ষমা করবেন, কিন্তু অধিকাংশ মানুষ জাহান্নামে প্রবেশ করবে, এমনই বর্ণনা রয়েছে।
হিয় গাছের মতো লোহার শৃঙ্খলে তাদের গলায় হাত পা বেঁধে জাহান্নামের দিকে টেনে নেওয়া হয়। তারা মিনতি করে, ফিরে যেতে চায়, আবার সুযোগ চায়, কিন্তু সুযোগ নেই। সেতু সিরাত সামনে আসবে, সূক্ষ্ম, তীক্ষ্ণ, সরু। শতলোকদের জন্য তাদের নূর পথ গড়বে, তারা সহজে পার হয়ে যাবে। কিন্তু মুনাফিক ও কাফেরদের জন্য পথ কঠিন, তারা হোঁচট খেয়ে পড়ে। অনেকেই পড়ে যাওয়ার পর সোজা জাহান্নামে ঢলে পড়ে। জাহান্নামে পড়ে কার্তিকারের এক একটি স্তর, প্রতিটি স্তরেই আলাদা শাস্তি। সেখানে আগুন আছে, তাপে 70 গুণ তীব্র। মানুষের চামড়া বারবার পুড়ে পড়ে, নতুন চামড়া তৈরি হয় আর পুড়ে যায়। তৃষ্ণা ভয়াবহ, দেওয়া হবে ফুটন্ত পানি, পুজ, দুর্গন্ধযুক্ত তরল। খাবার হবে কাটা জাক্কুম। খাওয়া দাওয়াও তাদের জন্য শান্তি নয়, কেবল যন্ত্রণা। জাহান্নামের শাস্তি শুধু গরম নয়, আছে অত্যন্ত শীতও। উভয়ই মিলিয়ে অবর্ণনীয় কষ্ট সৃষ্টি করে।
জাহান্নামের 7 দরজা আছে, প্রত্যেক দরজা আলাদা ধরনের পাপীর জন্য, আলাদা শাস্তির জন্য। প্রথম দরজা এমনদের জন্য যারা ঈমান ছিল কিন্তু গাফলতি। দ্বিতীয় লাজার আগুন, তুচ্ছ ও হেয়ভাব লোকদের জন্য। তৃতীয় সাক্কার, যারা দরিদ্র ও অনাহারীর প্রতি অনীহা দেখিয়েছে। চতুর্থ হুতামা, লোভীদের জন্য। পঞ্চম জাহিম, অবিচারী ও অত্যাচারীদের জন্য। ষষ্ঠ সাইর, যুদ্ধ উদ্দীপক ও অসন্তোষকারী লোকদের জন্য। এবং সপ্তম আল হাবিয়া, মুনাফিকদের জন্য, যারা মুখে ঈমান বললেও অন্তরে বিশ্বাসঘাতক। এই মাঝিমাগ স্থানে তাদের মুখোশ ছিঁড়ে ফেলা হবে, সত্য উন্মোচিত হবে। সেখানে অগ্নিও কাঁপাকোপে কাঁপবে তাদের সন্ত্রস্তির আগে। প্রিয় বন্ধু, আপনি যদি এই কথা শুনে থাকেন, সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনি কোন পথে যেতে চান, জান্নাত নাকি জাহান্নাম? এখনও আপনার সময় আছে, এখন আপনি শ্বাস নিচ্ছেন, এখনও তাওবার দরজা খোলা। আজ রাতেই বা এই মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারে, কে জানে? ইসরাফিল যে কোনো মুহূর্তে শিঙ্গা বাজাতে পারেন। তাই আর গাফেল হয়ে সময় নষ্ট করবেন না। আজই নিজের হিসাব করুন, সালাত আদায় করুন, তাওবা করুন, আল্লাহর কাছে ফিরে যান। এই বার্তা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, কারণ এই বর্ণনা বাস্তব এবং এর পরিণতি চিরন্তন।